ঘুগনি খেতে আমরা ছোট থেকে বড় সবাই ভীষণই ভালোবাসি, আর যদি সেটা হয় মাংসের ঘুগনি তাহলে তো কোনো আর কথাই নেই। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই রেসিপি মাটন কিমা দিয়ে ঘুগনি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট রান্নাটা করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মাটন কিমা দিয়ে ঘুগনি রান্না করার জন্য আমি চর্বিযুক্ত 200 গ্রাম মাটন কিমা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা মাটন কিমা ছাড়া চিকেন কিমাও দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। এবার কিমাটা একটু মেখে নেবো। দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচের থেকে একটু কম আদা বাটা, মানে 3/4 চামচ মতন, আর 1 চা চামচ দিলাম রসুন বাটা। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। টক দই ছাড়া আপনারা পাতিলেবুর রস বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তারপরে সব শুদ্ধ ভালো করে মেখে নিতে হবে যাতে সব জায়গায় মশলাটা সমানভাবে লেগে যায়। টক দই বা ভিনেগার দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিট মতন রেখে দেবো। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, 10-12টা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, একটা দারচিনি, 4-5টা লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর 1 চা চামচ মৌরি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে 2 মিনিট একটু ভেজে নিতে হবে। হালকা মশলা ভাজার গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলাটা তৈরি করা আছে বলে আমি আর করছি না। মাটন কিমা দিয়ে ঘুগনি করার জন্য 250 গ্রাম হলুদ মটর, মানে ঘুগনির মটর, আগের দিন রাত্রিবেলা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরটা এখানে ভালো মতন ভিজে গেছে। একটা মিডিয়াম সাইজের আলুর আমি খোসা ফেলে একটু বড় ডুমো করে কেটে নিয়েছি। আমি আলুটা মটরের সঙ্গে সেদ্ধ করে নেব। চাইলে আপনারা আলুটা ভেজে নিতে পারেন। এভাবে করে কাটলে আলু গলে যাবে না, ভালো মতন মটরের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আমি প্রেশার কুকারের মধ্যে মটরগুলো ধুয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। এই সময় নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এই সেদ্ধর সময় কিন্তু মটরের মধ্যে নুনটা ঢুকবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, চাইলে আপনারা একটাও দিতে পারেন। এবার দিয়ে দেবো বেশ খানিকটা জল। জলটা একটু বেশি দিতে হবে যাতে মটরটা ডুবে থাকে। আলুটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 3টে সিটিতে মটরটা সেদ্ধ করে নেব। সব মটর সমান হয় না, আপনারা প্রথমে 3টে সিটি দিয়ে নেবেন, যদি লাগে দেখে নিয়ে আরও দুটো বা একটা দিয়ে নেবেন। 3টে সিটি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। চাইলে রান্নাটা আপনারা সাদা তেলে করতে পারেন, তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা দারচিনি ফোড়নে দিয়ে দিলাম, দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো 4টে লবঙ্গ।
আর দেবো অল্প করে একটু নুন। নুন দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে লাল করে পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি লাল না, অল্প হালকা হালকা যখন লাল হবে তখন মনে করবেন হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা এরকমই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক চা চামচ ঘষে নেওয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম ঘষে নেওয়া আদা। আদা রসুনটা 2 মিনিট একটু ভেজে নেব। আদা রসুন ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা কিমাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম কাশ্মীর গুঁড়ো লঙ্কাটাতে কালার হবে আর টেস্টটা ভালো হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো মতন করে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট একটু কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি, সেটা দিলাম। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেজন্য একটা টমেটো আমি এখানে ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দেবো। টমেটোটা সফট হয়ে যাবে, ভালো মতন কিমাটা কষানো হয়ে যাবে। দেখুন টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে আর ভালো মতন কিন্তু এখানে কিমাটা কষানো হয়ে গেছে। এবার 1 কাপ মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট কিমাটা সেদ্ধ হতে দিতে হবে। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ভেপারটা বেরিয়ে গেছে। খুলে দেখে নিচ্ছি মটরটা কীরকম সেদ্ধ হয়েছে। মটর এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আলুটা দেখিয়ে দিচ্ছি, আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এদিকে কিমাটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। 1 কাপ মতন গরম জল প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঘুগনির ঘনত্ব রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল অ্যাড করবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম ঝোলটা ফোটার জন্য, জল ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। 4 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মটর ভালো মতন কিমার সঙ্গে ফুটে গেছে। এই সময় চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম আর 2-1টা আলু ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। আমি ভাজা মশলার গুঁড়ো এখন দেবো না, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। যেহেতু মাংসের কিমা দিয়ে আমি ঘুগনিটা রান্না করেছি, মাংসের কিমার নিজস্ব একটা স্বাদ ও গন্ধ আছে, তার জন্য দিলাম না। যদি নিরামিষ ঘুগনি রান্না করেন তাহলে আপনারা এই সময় ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নেবেন। আমি ভাজা মশলার গুঁড়োটা সার্ভ করার সময় দেবো। ঘুগনি এখানে হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। চাইলে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তো গরম মশলার ফ্লেভারটা এর মধ্যে হয়ে যায়। ঢাকাটা তুলে ফেললাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাটন কিমা দিয়ে ঘুগনি আমার একদম রেডি। সার্ভ করার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা এভাবে করেই চিকেন কিমা দিয়েও তৈরি করে নিতে পারেন। মাংস ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে ঠিক একইভাবে ঘুগনিটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি আজকে কোয়ার্টার ব্রেড সেকে নিয়ে এর সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি, লুচি, পরাঠার সঙ্গে সার্ভ করতে পারেন, এতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার উপর থেকে যে ভাজা মশলাটা করা ছিল সেটা একটু ছড়িয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো অল্প করে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি। এগুলো কিন্তু অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। একবার এভাবে করে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।